Hello guys, আমি Dipan, welcome back to my channel. So এই ভিডিওর মধ্যে আমি একটা বিষয়কে নিয়ে কথা বলবো এবং এটা আমার জাস্ট চোখে পড়লো, তাই ভাবলাম যে এটাকে নিয়ে কথা বলাটা উচিত। সো বিষয়টা হচ্ছে অবশ্যই তুফান সংক্রান্ত। সো তুফানের মোশন পোস্টার কিন্তু এসে গেছে এবং আমি কিন্তু রিয়াকশন ভিডিও বানিয়েছি, তোমরা কিন্তু অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো, আমার কিন্তু ব্যাপক লেগেছে। এবারে বিষয়টা হচ্ছে তুফানের শুটিং স্টার্ট হওয়ার কথা কিন্তু মোটামুটি থার্টিন্থ অফ মার্চ থেকে এবং সিক্সটিন্থ অফ মার্চ থেকে কিন্তু শাকিব ভাইয়ার তুফানের শুটিংয়ে যোগদান করার কিন্তু কথা। সো গতকাল আমরা কিন্তু দেখতে পেলাম দুই সাকিব ভাইয়াকে। তার কারণটা হচ্ছে সাকিব সাকিব আল হাসান, যে কিনা ওয়ার্ল্ডের one of the best allrounder, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের শাকিব খান, দুজনকে একই ফ্রেমে আমরা কিন্তু দেখতে পেয়েছি একটা for the business purpose. So business purpose নিয়ে আমি কিন্তু এখানে কথা বলছি না, আমি কিন্তু কথা বলছি শাকিব খানকে নিয়ে। তো শাকিব খানের সেখানে আমরা যে লুকটা দেখতে পেয়েছি গতকাল, সেই লুকটার সঙ্গে তুফানের যে লুক, তার সঙ্গে কিন্তু অনেকটা সিমিলারিটি আমি কিন্তু পাচ্ছি। মানে তুফানের যে মোশন পোস্টারটা আমরা দেখতে পাচ্ছি, সেখানে শাকিব ভাইয়ার যে হেয়ারস্টাইল ছিল বা যে বিয়ার্ড বা দাড়ি ছিল, সেই রকম কিছুটা হলেও না লুক আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে কি এটাই শাকিব খানের লুক হবে ফর the movie তুফান? এখন থেকে না এই বিষয়টাকে নিয়ে আমি শিওর শট একদম কিন্তু বলতে পারছি না। তার কারণটা হচ্ছে এখন সোশ্যাল মিডিয়ার যুগে যে যা পারে কিন্তু ছবি তুলে পোস্ট করে দেয়, এবং শাকিব ভাইয়া কিন্তু নিজেই এটা কিন্তু গতকাল পোস্ট করেছেন। তো এত সহজে না কোনো সিনেমার কোনো লুক এত সহজে রিভিল হবে না। মানে আজকের যদিও সোশ্যাল মিডিয়ার যুগে দরদের লুক বলি বা রাজকুমারের কিছু লুক বলি ভাইরাল হয়েছিল, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যাটলিস্ট আমার এটা মনে হয় যে তুফানের শুটিং এখনও কিন্তু বাকি রয়েছে এবং প্রত্যেকটা সিনেমা তার ডাইরেক্টর থেকে স্টার্ট করে প্রত্যেকটা মানুষ চায় যে অডিয়েন্স বেস্ট এক্সপিরিয়েন্সটা পাক। তো সেই জন্যে প্রত্যেক জনের লুককে বা প্রত্যেকটা জিনিসপত্রকে কিন্তু না সিক্রেট রাখার চেষ্টা করা হয়। তো এটা আমার মনে হচ্ছে এখনও শাকিব খান হয়তো সেই লুকে পৌঁছাননি যে লুকটা রায়হান রাফি অ্যাকচুয়ালি চায়। তো আমার মনে হচ্ছে আরও কয়েকটা দিন হয়তো মানে সময় লাগবে সেই পার্টিকুলার লুকে পৌঁছানোর জন্যে।
দেখা যাক, এবং তারপরে হয়তো কিছু মেকআপ করা হবে। বাট এটা আমরা কিন্তু অ্যাকচুয়ালি একটু আঁচ করতে পারছি যে হয়তো এর কাছাকাছি একটা লুক হতে পারে তুফানে শাকিব ভাইয়ার। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। আমরা যখন টিজার দেখব, আমরা যখন পোস্টার দেখব, তখন আমরা কিন্তু বুঝতে পারবো এক্স্যাক্টলি কী লুক থাকতে চলেছে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।